দিয়েছে। কিয়াম করা যাবে কি না? যাবে না। আবার ঝামেলা, এই ঝামেলা শেষ নাই, শেষ আছে? আমাকে আর ঝামেলায় জড়ান নাই, এমনি গাল খেয়ে খেয়ে শেষ। কি বুঝলেন? কিয়াম আমি বলে দিয়েছি, কে কি করছে জানি না, আমার কাছে কিয়াম করা জায়েজ নেই। যদি বলেন কোরআনের দলিল দেন, তো তোমার যে বাপ কিয়াম করছে তাকে বলো কোন সাহাবী এইভাবে কিয়াম করেছে। নবীজি চলে যাওয়ার পরে হযরতে উমর, হযরতে আবু বকর, হযরতে উসমানে গনি, হযরতে আলী, চারজন খলিফা কারা কিয়াম করেছে তোমার মতো দাঁড়িয়ে। শুধু তাই নয়, যারা নবীজিকে হাজির নাজির মনে করে কিয়াম করবে ওই কিয়াম করা হারাম। নবীজিকে হাজির নাজির বলা চলবে না। যদি বলেন কেন? কোরআনকে মিথ্যা বলা হবে নবীকে হাজির নাজির বললে। তার কারণ মেরাজ সশরীরে হয়েছিল। নবীজির মেরাজের ঘটনা জানেন তো? জানেন না? কোরআনে আছে। আরে আল আকসাতে আমাদের জান পড়ে আছে কেন? কথা বলে, আল আকসাই আমাদের জান আছে কেন? প্রথম কাবা হচ্ছে আল আকসা। কোরআনে আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বিছন থেকে তুলে হযরতে জিবরিল আমিন মসজিদে হারামে নিয়ে গেলেন। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে সাত আসমানে গেলেন। আপনারা অনেকে মোবাইলে দেখেছেন, পেপারে দেখেছেন, দেখবেন আল আকসা মসজিদ বেঈমান কাফেররা যেটা আমাদিকে দেখাচ্ছে সেটা হচ্ছে গোল্ডেন কালারের গম্বুজ। দেখেছেন না দেখেননি? সোনার গম্বুজ। ওটা কিন্তু মসজিদটা নয়, ওই টেম্পলটা হচ্ছে যেখানে নবীজির জন্য বোরাক পাঠানো হয়েছিল, যেখানে পা রেখে নবীজি চেপেছিলেন বোরাকে, ওই টেম্পলটা হচ্ছে ওই জায়গাটা। অরিজিনাল মসজিদ হচ্ছে যেটা ব্ল্যাক কালারের গম্বুজ, ওইটাই হচ্ছে অরিজিনাল। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি করিয়েছিলেন জিন জাতিদের দ্বারা। ওই আল আকসাটা আল্লাহ তাআলা নিয়ে গেলেন আর নিয়ে এলেন। এই শব্দ হাজির নাজিরের জন্য ব্যবহার হবে না। আপনারা শুনেছেন, আল্লাহ আজকে পাকিস্তানে আছে, কালকে বাংলাদেশ হয়ে একবারই বর্ডার হয়ে হরিহর পাড়ায় আসবে। আল্লাহর জন্য এরকম শব্দ শুনেছেন? আল্লাহ কি সর্বক্ষণে সর্ব জায়গায় সর্ব অবস্থায় হাজির। ওই জন্য এই শব্দ নবীজির জন্য নয়। নবীজি মক্কায় আছেন, মদিনার খবর জানেন না। নবীজি মদিনায় আছেন, আল্লাহ জানিয়েছেন ওহির মাধ্যম দিয়ে। কি জানিয়েছেন? ওহির মাধ্যম দিয়ে। এখন চলুন, কিয়াম নিয়ে অনেক ঝামেলা, কে করছে।
তার কাছে জায়েজ হতে পারে। যেমন আপনাদের এই হরিহরপাড়া থানায় আপনাদের মুর্শিদাবাদের একজন গুটকাখোর আছে, জিলাপি হুজুর, ফতোয়া দিয়ে গেছে দেওবন্দীদের হাতের মুরগি জবাই করা খাওয়া যাবে না, আহলে হাদিসদের সঙ্গে মিশা যাবে না, এদের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, এদের সঙ্গে মিশা হারাম, এই ধরনের ফতোয়া দিয়ে গেছে। এদের জলসা শোনা যাবে না, এদের জলসাই যাওয়া যাবে না। কিন্তু তাকে জিজ্ঞেস করো, আমাদের টাকা নিয়ে মসজিদ করা যাবে? আর আমি ওই গুটকাখোরকে 100টা প্রমাণ দেবো। আমি নিজে বেরেলিদের মসজিদে ছাদে সিমেন্ট দিয়েছি, আমার নিজের বাপের টাকা দিয়েছি আমি, আমার বাপ প্রমাণ আছে, সেই গ্রামটা আমার গলসি থানায় প্রমাণ আছে। হুজুর ছাদ দিতে পারছি না, এত বস্তা সিমেন্ট লাগবে। আমার একজন কাছের মানুষ আছে, শেখ রিজাউল ভাই, ডাক নাম লালটু, বড় ব্যবসায়ী, শিল্পপতি, বড় দানি। ওনার দাদৌ ছিল বিরাট দানি, বাড়িতে মেহমান এলি একটা করে খাসি জবাই করতেন, বড় বড় পুকুরের মাছ। এবং আমার লালটু ভাইও অনেক দিলদার। তো আমি বললাম, ভাই আপনি কিছু সিমেন্ট দেন। বললে একদম দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রচুর মসজিদে দেয় সিমেন্ট, যেখানে মসজিদ হয় বলে দিলেই সিমেন্ট দেয়। তো তিনি দিলেন, আবার আমিও দিলাম। তাদের মসজিদে ছাদ হলো। ওই গুটকাখোরকে জিজ্ঞেস করো ওই মসজিদে নামাজ হবে কিনা। শুধু তাই নয়, বড় কষ্টের বিষয় বলছি, আমি এতক্ষণ বক্তব্য দিলাম, আমি বললাম বেরেলিরা কাফের, কথা বলে বলি না। যে কুফরি করবে সে কাফের, যে কুফরি করবে সে কাফের। যেমন আপনাকে বলে দিই, কেউ যদি কবরে পুজো করে, কবরে সিজদা দেয়, কেউ যদি কবরে মান্নত করে, কেউ যদি চাদর চড়ায়, ভালো মন্দ চাই, এগুলো সম্পূর্ণ হারাম। এই কাজ যদি কোনো ইমাম করে তার পেছনে নামাজ হবে না, হারগিজ হবে না। যদি এই কাজ করে আল্লাহর কাছে নিকৃষ্ট। ইমানদারির সঙ্গে বলুন, আমি ইয়াসিন বেঁচে আছি না নয়? বেঁচে আছি তো? আমি যখন কথা বলছি বেঁচে আছি। এখন ইনি আমাকে বললেন, ভাই 100 টাকা দেন তো, আমি পকেট থেকে দিতে পারবো না? পারবো না? পারবো। আচ্ছা, আমি মরে গেলে চাইলে পারবো? এইটা যদি বুঝেন যে ইয়াসিন সাহেব মারা গেলে আর কিছু দিবার ক্ষমতা নাই, ওরে হারাম কর, তাইলে কবরে যে শুয়ে আছে সে কি করে তোকে ছেলে দিবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি মরে গেলে যদি আমার দিবার ক্ষমতা না থাকে, তাহলে আমার কবরে এলে তোকে আমি কি করে ভালো মন্দ দেবো? মানুষ কবরে চাইছে, আমারই কবর ধরেলেন আপনি চাইতে গেছেন, আপনি নিজে বলছেন যে আপনার দিবার ক্ষমতা নাই, তাহলে আমার কবরে এলে কি করে দেবো? আপনাকে বক্তব্য শোনাবো কার জানেন? একটা বেরেলি বক্তার, আপনি অবাক হবেন কি বায়ান করছে জানেন? আহমদ রাজা বেরেলি, আমি বার করে শুনিয়ে দিই, নাহলে আপনারা বলবেন যে ইয়াসিন সাহেব হয়তো মিথ্যা বলছে। আমি আপনাদেরকে শুনিয়ে দিই, সেই বেরেলি বক্তাটা উত্তরপ্রদেশে, তার বায়ানটা আমি শোনাই, আপনি বুঝতে পারবেন। তাহলে আপনারা শুনেলেন,
शराब पीने से ईमान नहीं जाएगा।
आला हजरत ने लिख दिया, शराब पीने से ईमान नहीं जाएगी, बल्कि वहाबी देवबंदी के साथ अगर मुलाकात करोगे तो ईमान चली जाएगी। वो तुम्हारा आला हजरत नहीं है, वो काला हजरत है जिसने लिखा। যে আহমদ রাজা বেরেলভি বলেছে মদ খেলে ঈমান যায় না, আপনারা বলুন সে মুমিন হতে পারে? মুমিন হতে পারে না। ওই জন্যই তো আমি কাফের বলেছি, 100 বার বলেছি। আর এখানে একটা আমদানি না জামদানির বেটা আছে, সে আমাকে চ্যালেঞ্জ ছুড়ছে, আর আমি বলে যাচ্ছি যারা কবরে সিজদা দিবে, যারা কবরে ভালো মন্দ চাইবে, যারা কবরের কাছে গিয়ে মাথা ঠুকবে, এরা মুশরিক এবং কাফের, এরা মুসলমান হতে পারে না। ইমানদারির সঙ্গে বলুন, এখানে হাজী সাহেব কেউ থাকলে হাত তুলেন তাড়াতাড়ি। উমরা করে এসেছেন, মক্কা মদিনায় ছিলেন, হাত তুলেন কে আছে? এই দেখেন আমার পাশে বসে আছে হুজুর, মক্কা মদিনায় ঘুরে এসেছে। মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা। কটা মাজার দেখেছি জিজ্ঞেস করুন তো, একটাও মাজার নাই। এই আমদানির বেটা জামদানি দুদিন আগে আমাকে চ্যালেঞ্জ ছুড়েছে। ও তো নিজে নিজের বাম মরে যাওয়ার পরে ব্যবসা শুরু করে দিয়েছে, কবরটাকে বাঁধিয়ে আমাকে গাল দিচ্ছে, আমাকে কাফের বলছে, বলছে চ্যালেঞ্জ দেওবানকে তুলে নে। আবে দেওবন্দ লাগবে না, তোদিকে নাংটো করে ছেড়ে দিয়েছে। আমি আজকে আবার বলে যাচ্ছি, যারা আলা হযরত বলবেন তারা পাপ করবেন। আলা হযরত বলা জায়েজ নাই শরীয়তে। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবথেকে উঁচু। আল্লাহ ধ্বংস করেছে। তা না হলে।